হ্যালো ভিউয়ার্স, বাংলা হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয়, দুধ আনারস একসঙ্গে খেলে কি হয়? আনারস খুব উপাদেয় ফল। এর মধ্যে রয়েছে ভিটামিন এ এবং সি, রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম ও ফসফরাস। আর দুধকে আমরা সুষম খাদ্য হিসাবে বিবেচনা করি। তবে আনারস আর দুধ একসঙ্গে খেলে মানুষ বিষক্রিয়া হয়ে মারা যায়, এ ধরনের একটি ধারণা প্রচলিত আছে। বাড়ির বয়োজ্যেষ্ঠরা অনেক সময় ছোটদের এই খাবারের একসঙ্গে খেতে নিষেধ করেন। তবে আসলেই কি এরকম হয়? আসুন জেনে নিই আসলে কি হয় আনারস আর দুধ একসঙ্গে খেলে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মেডিসিন বিভাগের ডিন অধ্যাপক ডাক্তার ABM Abdullah বলেন, আনারস ও দুধ একসঙ্গে খেলে বিষক্রিয়া হয়ে কেউ মারা যায় এই ধারণা ভুল। এগুলো হলো এক ধরনের ফুড টেবু বা খাদ্য কুসংস্কার। পৃথিবীর প্রায় সব দেশেই কোনো না কোনো খাবার অথবা কোনো বিশেষ দুইটি খাবারের সংমিশ্রণ সম্বন্ধে কুসংস্কার আছে। এদেরকে বলা হয় ফুড টেবু। এসব কুসংস্কার এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। কোনো না কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে এইসব ফুড টেবু এর উদ্ভব হয়। আনারস ও দুধ একসঙ্গে খেলে বিষক্রিয়া ঘটে, এটা সেই রকমই একটি ফুড টেবু। এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। জেনে নিন আনারসের সাথে দুধ মিশিয়ে খেলে আপনার বড়জোর কী হতে পারে। আনারস অ্যাসিডিক একটা ফল। দুধে আনারস মেশালে দুধ ফেটে যেতে পারে। ফেটে যাওয়া দুধ খেলে আপনার খুব বেশি হলে পেট ব্যথা, পেট খারাপ হতে পারে, কিন্তু বিষক্রিয়ায় কোনো সম্ভাবনা নেই। দুধের সাথে যে কোনো অ্যাসিডিক ফল খেলে আপনি একই সমস্যায় পড়তে পারেন। তাছাড়া আপনারা সবাই জানেন যে আমাদের পাকস্থলী অ্যাসিডিক, তাই পেটে যাওয়ার পর দুধ ফাটবেই, সেটা আপনি আনারসের সাথে না খেলেও। এবার আসুন জেনে নেই আনুমানিক কী কারণে এই ফুড টেবুর উদ্ভব হতে পারে। কাঁচা আনারসে প্রবল রকমের কটু ও তিক্ত স্বাদের। এটি বমি উৎপাদনকারী এবং কিছুটা বিষাক্ত। কেউ কাঁচা আনারসের সাথে দুধ খাওয়ার ফলে কোনো ধরনের দুর্ঘটনায় এই ফুড টেবুর উদ্ভব হতে পারে।
আনারসের অ্যাসিডিক, খালি পেটে আনারস খেলে প্রচণ্ড পেটে ব্যথা তৈরি হয়। কোনো গ্যাস্ট্রিকের রোগী খালি পেটে আনারসের সাথে দুধ খাওয়ার ফলে এই ফুড ট্যাবুর উদ্ভব হতে পারে। ল্যাকটোজ ইনটলারেন্স নামে একটি রোগ আছে, সেই রোগের রোগীরা দুধ হজম করতে পারে না। ল্যাকটোজ ইনটলারেন্স এর কোনো রোগী ঘটনাবশত দুধের সাথে আনারস খেয়ে ফেলায় পুরো দুধ আনারস মিশ্রণকে দোষারোপ করে এই ট্যাবুর সূত্রপাত হতে পারে। ট্যাবুতার উদ্ভবের কারণগুলো আনুমানিক হলেও আনারস দুধের মিশ্রণ যে বিষাক্ত নয় তা প্রমাণিত। বাইরের দেশে মানুষ অহরহই পাইনাপেলের মিল্কশেক, পাইনাপেলের স্মুদি খায়, যাতে আনারসের সঙ্গে দুধের মিশ্রণে তৈরি হয়। তাছাড়া পাইনাপেলের ফ্লেভারই দই এবং কটেজ চিজ, এক ধরনের পনির, এর সাথে আনারসের টুকরো খাওয়া প্রচলন ও অনেক দেশেই আছে। সুতরাং তারা আনারস দুধ মিশ্রণ খেয়ে দিব্যি বেঁচে আছে। আনারস দুধের মিশ্রণ চাইতে আমরা যে ফরমালিনযুক্ত খাবার খাই তা অনেক বেশি ক্ষতিকর। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।